সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অনন্য রাসেল। আমি আসছি আমাদের সারিয়াকান্দির একজন কবি সোহরাব হোসেনের কাছে। সংস্কৃতির মানুষ আমরা, সংস্কৃতিকে জেগে বাঁচিয়ে রাখতে চাই। আমরা চাই যে আঞ্চলিক কবিগুলো মূল্যায়িত হোক। আর আমার কাজ হচ্ছে যে আমার সাথে অন্তত যারা কবিতা লেখে বা শিল্প সংস্কৃতির মনা এবং শিক্ষক, আমি চাই যে তাদেরকে একটু আলোকে নিয়ে আসা, সমাজের সর্বস্তরে তাদের একটু পরিচয় করিয়ে দেওয়া। এই ধারাবাহিকতায় আমি আসছি আমার সোহরাব ভাইয়ের কাছে। সোহরাব ভাই, আপনি তো একজন কবি।
হ্যাঁ বলেন। কবি আসলে আমি নিজেকে ওইভাবে কখনো কবি হিসেবে দাবি করি না। আমি লিখি, আমি একজন শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। তো আমি দেখি যে আমি বই পুস্তক পড়ি, লেখাপড়া সবসময় লেখাপড়ার মাঝে আমাদেরকে থাকতে হয়, যেহেতু আমরা শিক্ষক। তো পাশাপাশি একটা কিছু করি, সেই হিসেবে লিখি। কবিতা লিখলে যে কবি বলা হবে এটাই স্বাভাবিক, এই হিসেবে আমি কবি। জানি না আমি কবি হইতে পারছি কিনা।
আপনার প্রথম কবিতা কত সালে লেখা হয়েছে মনে আছে কি?
আমার প্রথম লেখা যখন আমি স্টুডেন্ট লাইফ ছিল, তখন আমি মথুরা বিকে উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করি। সেই সময় আমি অষ্টম শ্রেণীতে যখন পড়ি তখন আমি বেশ কয়েকটা লেখা লিখছিলাম, কিন্তু আসলে ওগুলো কবিতা নাকি আমি আজও বুঝি না। আর ওই সংকলন, ওই পাণ্ডুলিপি কোথায় আছে তাও জানা নাই, যেহেতু পূর্বের ইতিহাস। এখন বিষয়টা হলো বর্তমান সময়ে এসে করোনা, করোনায় আমাকে বানালো কবি। দীর্ঘদিন স্কুল বন্ধ, ভাবলাম বসে থেকে কি করি, লকডাউনের সময় বাইরে যাওয়া যায় না, তা আমি চিন্তা করলাম ঘরে বসে লেখালেখি করি। যেহেতু ফেসবুক দারুণ একটা প্ল্যাটফর্ম, সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা হাই লেভেলের প্ল্যাটফর্ম, তো আমি ভাবলাম যে একটু লেখালেখি করে ফেসবুকে পোস্ট দেই, অনেকেই তো বাসায় বসে থাকে এই লকডাউনের সময়, তারা পড়বে। তো আমি এই করোনার প্রথম থেকেই তোড়জোড়ভাবে লেখা শুরু করি। সেই সময় থেকে আমার লিখতে লিখতে লেখার সংখ্যা বাইরে বাড়িয়ে যায়। তখন আমাকে অনেকেই পরামর্শ দেয় যে এখন কাব্যগ্রন্থ বের করা যায়। এই আর
আপনার কাব্যগ্রন্থ কয়টা প্রকাশ হয়েছে?
আমার প্রথম কাব্যগ্রন্থ দুই হাজার বাইশ সালের একুশে বইমেলাতে প্রকাশ হয়েছিল, আমি কবি নই। আর দ্বিতীয় কাব্যগ্রন্থ রিসেন্ট দুই হাজার পঁচিশের বইমেলা, ঢাকা বইমেলা থেকে প্রকাশিত হয়েছে, ভিন্ন মাত্রা প্রকাশনীর আন্ডারে ঢাকা অমর একুশে বইমেলার চারশো বারো নম্বর স্টল। এই বইটি আমার ব্যাপকভাবে বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ, পাঠক জনপ্রিয়তা পেয়েছে। এবং আমার প্রকাশক জনাব মাসুম বিল্লাহ তিনি আমাকে ধন্যবাদ দিয়েছে যে আপনি নতুন লেখক হিসেবে আপনার বইটা খুব ভালো চলমান আছে। হ্যাঁ, তো ভালো লাগছে আমাকে।
তারপরেও আর কি আমার লেখা চলমান, এই হিসেবে আমার লেখা এখন বিভিন্ন পত্রিকাতেও প্রকাশ হয় আর কি।
কবিতার মাধ্যমে আপনি মানুষকে কি মেসেজ দিতে চান?
আমি কবিতা লিখি, এখানে কবিতা তো শুধু একটা বিষয়কে নিয়ে নয়, কবিতা এই সমাজ চক্রে বিভিন্ন ঘটে যাওয়া বিভিন্ন কিছুকে নিয়ে লেখা যায়। এবং আপনি একজন সংস্কৃতিমনা মানুষ, আপনি ভালো বোঝেন। আমার কবিতার মাঝে প্রেম, প্রীতি, ভালোবাসা, বিয়োগান্তক কাহিনী, সংসার, সংসার চিত্তে ঘটে যাওয়া বিভিন্ন দুঃখ দুর্দশার বিয়োগান্তক চিহ্নগুলো, এই সমাজের আগে পরে পিছে, অতীত বর্তমান ভবিষ্যৎ বিভিন্ন কিছু সম্পর্কে আমরা কবিতার পেজে ছন্দ শব্দের মাধ্যমে সাজিয়ে উপস্থাপন করতে পারি, যা পাঠক জনপ্রিয়তায় অত্যন্ত ফলপ্রসূ হয়।
আমরা দেখছি যে আমাদের এই প্রজন্ম দিন দিন বই বিমুখ হচ্ছে, তাদেরকে বই দিকে মুখ করা, কোন পরামর্শ?
আসলে বই বিমুখ হওয়ার পিছনে বিশেষ একটা কারণ, সেটা হচ্ছে হলো আমাদের হাতে হাতে যে অ্যান্ড্রয়েড ফোন এসেছে, এই ফোন, এই যে ফোন ব্যবস্থা অর্থাৎ মোবাইল, এই মোবাইলটা আমরা এক সময় যখন, আপনি ভালো জানেন যে আমরা যখন স্টুডেন্ট লাইফ, আমাদেরও তো একটা স্টুডেন্ট লাইফ ছিল, তখন আমরা ছোট্ট একটা বাটন ফোন, আমার মনে আছে আমার একটা ফোন ছিল অ্যালকাটেল নাম, হ্যাঁ অ্যালকাটেল নাম। আমি এই ফোনটা কিনছিলাম দুই হাজার তিন সালে সম্ভবত, আমার প্রথম আমার নিজস্ব ইনকাম দিয়ে, আমার তো বাড়ি থেকে কোনো ফোন কেনার জন্য টাকা দেওয়া হয়নি। আমি বগুড়াতে টিউশনি করি, ওই কয়েকটি টাকা পাইছিলাম, তাকে দিয়ে আমি সম্ভবত চোদ্দোশো কি পনেরোশো টাকা দিয়ে একটা মোবাইল কিনছিলাম, আমার মনে আছে। ওই ফোনটা আমি কেনার পর আমি যথেষ্টভাবে ওটা চালাই। তারপরে হলো কি, আমি পাঁচ হাজার তিনশো টাকা দিয়ে একটা ফোন কিনলাম নোকিয়া। এই নোকিয়া ফোন যখন আমি কিনি তখন আমার মেসেজ দেখাই অনেকেই আসে, কয় ভাই তোমার ফোনটা একটু দেখি না, টিভি তো রিংটোন শুনি তো। আর এখন তিরিশ হাজার টাকাতে মোবাইল কিনে আমি হাতে নিয়ে আসি, তবুও কেউ এই ফোনটা বলে না দাও তো একটু শুনি কেমন কি, কারণ তিরিশ হাজার এখন বর্তমান পরিবেশে বর্তমান সিচুয়েশনে অনেকের কাছে ছোট, অনেক কম দামি একটা ফোন। এটা ঘটনা হচ্ছে বিয়ের আগে যদি বউ পাওয়া যায় তাহলে সেই বউয়ের মর্যাদা খুব একটা ভালো থাকে না। এখন হয়েছে কি, ছোট ছোট ছেলে পেয়ে লেখাপড়া এরা এই কারণেই বিমুখ, এরা বিয়ের আগে বউ পাইছে। এফজেড ফিজার এই যে হোন্ডাগুলো, এর যে কত টাকা দাম, তিন লক্ষ টাকাতে কিনতে হয়। আপনি চিন্তা করে দেখেন, রোডে আমরা লক্ষ্য করি প্রায়ই বয়সই হয় নাই, ওর লেখাপড়ার লাইফটা শেষ হওয়া তো দূরের কথা, ওই এফজেড হোন্ডা চালাচ্ছে।
হ্যাঁ, ফিজার মোটর সাইকেল ডাইরেক্ট সুন্দরভাবে চালাচ্ছে এবং এইভাবে এইভাবে কাটকুট হয়ে চালাচ্ছে, যা দেখলে আমরা রাস্তায় চলতেও ভয় পাই। আর এই যে মোবাইল, আমার কাছে তিরিশ হাজার টাকা দামের ফোন, আর কতগুলো বাচ্চার কাছে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার ফোন, আর সে মোবাইলগুলোর ডিজাইনও আলাদা, কত ধরনের প্যাটার্ন। তো আসলে এই যে ফেসবুক, এখানে দুটো দিক আছে, একটা হলো নীতি আর একটা হলো নেতিবাচক আর নেগেটিভ আর পজিটিভ, যেটাকে বলা হয় আমরা সহজে বুঝি। এই নেগেটিভ দিককে যদি কেউ চয়েস করে নিতে পারে তাহলে সে অবশ্যই পড়া থেকে বিমুখ হয়ে যাবে, আর যে পজিটিভ দিককে চয়েস করবে সে অবশ্যই পড়াশোনার সঙ্গে থাকবে। আর পড়াশোনা অ্যাকচুয়ালি না থাকার বিশেষ কারণ এই মোবাইল, এই যোগাযোগ পদ্ধতি এত নিচে নিয়ে গেছে আমাদেরকে, এরা বই ধরতে চায় না আর কি।
এখন একটা সংকট পৃথিবীতে চলতেছে, সেটা হচ্ছে বিশেষ করে বাংলাদেশে, সেটা হচ্ছে শিক্ষকদেরকে আগের মতো মূল্যায়ন করা হচ্ছে না। আপনি একজন শিক্ষক হিসেবে এই বিষয়টা কিভাবে দেখেন?
শিক্ষার শিক্ষা আর শিক্ষক শব্দ দুটি চরমভাবে সম্পর্কিত। শিক্ষার উন্নয়নে শিক্ষকের উন্নয়ন করতে হবে, শিক্ষকের উন্নয়নে শিক্ষার উন্নয়ন করতে হবে। আর শিক্ষা এবং শিক্ষকের উন্নয়ন করতে হলে সর্বপ্রথম আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে শিক্ষা খাতে বিনিয়োগ বাড়াতে হবে। যদি আমাদের শিক্ষা খাতে বিনিয়োগ বাড়াতে না পারে এবং আমাদের এই শিক্ষা খাতে যদি তারা অর্থ বরাদ্দ সঠিকভাবে না দিতে পারে, তাহলে শিক্ষা আগেবে না। এখন বিষয়টা হলো যে শিক্ষা, যেটা প্রশ্ন করলেন কি যে আমাদের শিক্ষকদের দুর্বলতা, অবমূল্যায়ন।
অবমূল্যায়ন করা হচ্ছে।
আমাদের অবমূল্যায়নের বিশেষ কারণ এটা আমাদের পূর্ব থেকে চলে আসছে, এটা এমনভাবে লেগে আছে আমাদের সাথে। আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমি আজও তৃতীয় শ্রেণীর কর্মচারী। এতটা লজ্জা লাগে নিজেকে মানুষের মাঝে পরিচয় দিতে, আমাদেরকে বলা হয় থার্ড ক্লাস। এটা একটা দুঃখজনক একটা কথা। আর আমি মনে করি এই বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত সর্বশ্রেণীর শিক্ষক, অর্থাৎ প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, এই শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামো, আলাদা কার্যক্রম, কার্যপরিধি যতক্ষণ না করবে এতক্ষণ শিক্ষা এবং শিক্ষকের কোনো দিন উন্নয়ন হবে না এবং মানসম্মত সম্মান অধিকার আদায় অর্জন হবে না। আমরা অধিকার আদায়ে বিভিন্নভাবে বিভিন্নবার আন্দোলন করেছি, কিন্তু অধিকার আসলে সহজে আদায়ও হচ্ছে না। আমাদের মূল্যায়ন পদ্ধতি উপর মহল ভালোভাবে বুঝতেও চেষ্টা করে না, বোঝার চেষ্টা তো দূরের কথা, বোঝার মতো তারা ইচ্ছাও প্রকাশ করে না। আমাদের শিক্ষকদের মূল্যায়ন জানি না কবে হবে, একমাত্র সৃষ্টিকর্তা জানে।
শিক্ষকদের একটা দোষ ইদানিং খুব শোনা যায়, সেটা হচ্ছে যে শিক্ষকরা নিজেরা পড়াশোনা করে না। এটা আপনি কি?
শিক্ষকরা পড়াশোনা করে না, এর বিশেষ কারণ হচ্ছে মনিটরিং ব্যবস্থা। আমি মনে করি আমার প্রাথমিক বিদ্যালয়, এখানে আমাদের প্রতিটি উপজেলায়, সারা বাংলা জোড়া প্রতিটি উপজেলায় আমাদের এক ঝাঁক, যেমন আমার উপজেলা এই সারিয়াকান্দি উপজেলায় এক ঝাঁক সহকারী উপজেলা শিক্ষা অফিসার, অর্থাৎ ইউইও, আগে যাদেরকে বলা হয়েছে এটিইও, এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই স্যারেরা সার্বক্ষণিক, তারা দেখবেন তাদের একটা লাল হুন্ডা আছে, এই এরা সার্বক্ষণিক সারা উপজেলায় ঘোরাফেরা করে। আমাদের প্রাথমিক শাখায় এখনো আল্লাহ আল্লাহর রহমতে পড়াশোনা হয় এবং যথেষ্ট সুন্দরভাবে পাঠদান পদ্ধতি পরিচালিত আছে। হয়তো পড়াশোনার মান কেমন আছে না আছে সেটা নির্ভর করে আসলে বেতন কাঠামোর উপর। আমাদের তো পেট চালাতে হয়, আমাদের তো চলতে হয়। আমরা সেই সকাল নয়টায় আসি, বিকাল সাড়ে চারটা অর্থাৎ চারটা তিরিশ মিনিটে আমরা স্কুল ত্যাগ করি। এই সার্বক্ষণিক সময় অর্থাৎ সারাক্ষণ সময়, দিনের বেশিরভাগ সময় আমরা স্কুলে থাকি। আমরা দুপুর সময় পাঁচ টাকা টিফিন ভাতা, আমাদের ছয় টাকা ছেষট্টি পয়সা টিফিন ভাতা, যা দিয়ে আমাদের টিফিন হয় না। আমি প্রতিদিন যদি একটা বিস্কিট খাই পাঁচ টাকা, এক কাপ চা খাই পাঁচ টাকা, একটা পান খেলে পাঁচ টাকা, তাহলে পনেরো টাকা অ্যাকচুয়ালি লাগে। কিন্তু পনেরো টাকায় কোনোদিন এই পেটকে শান্তি দেওয়া যায় এত হই হই করার পর? আসলে এটা ওই এসি রুম থেকে যেটা বোঝা যায় বাস্তবে তা নয়। একজন মানুষকে মোটামুটি, আমরা তো মোটা চালের ভাত খাই, একটা মোটা চালের ভাতও যদি আমরা আলু ভর্তা বেগুন ভর্তা দিয়ে খাই তাও আমাদের পঞ্চাশ টাকা খরচ হয়। তো আশা করি মনে হয় বুঝতে পারছেন।
হ্যাঁ, আমাদের অর্থনীতি জোরদার না হলে তো আসলে মানুষ পড়াশোনার প্রতি।
আর যেটা বলছিলেন একটি কথা যে বই পড়া, শিক্ষক না, যেটা আমি বলছি মনিটরিং ব্যবস্থা, আমাদের মনিটরিং শক্তিশালী হলে আমাদের পড়ার পদ্ধতি অবশ্যই বৃদ্ধি পাবে। একজন শিক্ষক, আমার টেবিলে দেখেন অনেকগুলো বই আছে, আমাদের এই টেবিলে শিক্ষক সংস্করণ আছে। আমি প্রতিটি ক্লাসে যাওয়ার সময় এই টিচার্স এডিশন যেটা, এটা আমি দেখি এবং আমাদের একটা বাধ্যতামূলক নিয়ম করে দেওয়া আছে আমাদের এই বইটাকে সাথে নিতে হবে ক্লাসে। আমরা প্রত্যেকটা টিচার, শুধু আমি কেন, আমার প্রত্যেকটা প্রাথমিকের বিদ্যালয়ের শিক্ষকরাই এই টিচার্স এডিশন ক্লাসে যাওয়ার সময় তাদেরকে নিতে হয় এবং নেওয়া উচিত। এখানে পাঠ পরিকল্পনা, এখানে পাঠের বিভিন্ন কারিকুলামের সিস্টেমগুলো এখানে বুঝে দেওয়া আছে। এই কারণে এই বইটা খুবই উপযোগী। আর বই পড়া, আমরা প্রত্যহ বই পড়ি, আমার বাসাতেও ইনশাল্লাহ প্রত্যেক ক্লাসের বই আছে, আমি সেখানে দেখি, আমার মতো সবাই দেখে। তো বই হয়তো আগের মতো দেখার অভ্যাস বা পড়ার অভ্যাসটা না থাকার বিশেষ একটা কারণও আছে। শিক্ষকদের যখন অবমূল্যায়ন করা হবে তখন আসলে আমাদের মানুষ মনটা ভেঙে গেলে সবই ভেঙে যায়। তো আশা করি বুঝতে পারছেন।
আসলে কি সমস্যাটা হচ্ছে যে মূল্যায়ন এবং দাম, এটা নির্ভর করে অ্যাসেসমেন্টের উপর।
হ্যাঁ, অ্যাসেসমেন্ট হচ্ছে মূল্যায়ন। এখন বিষয়টা হলো,
এখন কথাটা হচ্ছে যে শিক্ষক দাম পাচ্ছে না, এজন্য সে আগ্রহ নেই, তার পড়াশোনার প্রতি স্পৃহা নেই।
হ্যাঁ
অনেকেই ভুল একটা তথ্য দেয়, সেটা হচ্ছে যে মনিটরিং করলে পরে ঠিক হবে। আর একজন শিক্ষককে কে মনিটরিং করবে? সে তো জাতির শিক্ষক, তাকে আর মনিটরিং করার কি দরকার?
মনিটরিং মনিটরিং বলতে এখানে হ্যাঁ, অবশ্য সুন্দর একটা কথা বলছেন।
ওই তো পৃথিবীর সবচেয়ে বিবেকবান মানুষ।
শিক্ষককে কখনোই মনিটরিং করতে হয় না। তবে মনিটরিংয়ের একটা ছোট্ট গুরুত্ব আছে, সেটা হলো যে একজন শিক্ষক সে সত্যিকারের পড়াতে অভ্যস্ত, যদি সে শিক্ষক হয়ে থাকে। একজন শিক্ষক কখনো পড়া থেকে বিমুখ হতে চায় না, ফাঁকি দিতে চায় না। শিক্ষক কখনো ফাঁকি দিবে না। সারা বাংলা জোড়া যত স্টুডেন্ট আছে, প্রত্যেকটা স্টুডেন্ট অর্থাৎ ছাত্রছাত্রী এরা সকল শিক্ষকের ছাত্র। আর মনিটরিং এই কারণে প্রয়োজন, মনিটরিং সুন্দর থাকলে হয় কি, শিক্ষকের মাঝে একটা কর্মস্পৃহা যে জাগ্রত হয় এবং সে মনে করে যে না, আমাকেও দেখার একজন আছে, এবং এটা একটা ভালো একটা চেইন অফ কমান্ড যেটা, এটা থাকা দরকার। আর মেইনলি আমাদের মনিটরিং থাকবে না থাক সেটা না, আমি মনে করি আমাদের সুষ্ঠু বেতন কাঠামোর উন্নয়ন হলে আমাদের কিছু লাগবে না।
এইটা হচ্ছে গুরুত্ব।
আগামী পাঁচ বছরের মধ্যে এই বাংলার শিক্ষা পদ্ধতি শতভাগ চেঞ্জ হয়ে যাবে যদি আমাদের বেতন কাঠামো সুন্দর হয়।
এইটা আমি একশো পার্সেন্ট শিওর, যে কারণ আমি জানি যে মনিটরিং দিয়ে আসলে পৃথিবীতে কিছু হয় না, কারণ বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি কেউ মনিটরিং করে, কিন্তু তারা জ্ঞানে গুণে মোটামুটি বাংলাদেশকে বিখ্যাত করছে এমন শিক্ষকও আছে।
হ্যাঁ, মনিটরিং করে। হ্যাঁ,
তাহলে মনিটরিং ব্যবস্থা অথচ মনিটরদের যে বেতনটা দেওয়া হয় সেটাই যদি আপনি শিক্ষককে দিতেন, তাহলেই শিক্ষা ব্যবস্থাটা আশানুরূপ উন্নতি ঘটত।
অবশ্য ঠিক বলছেন, কিন্তু আমি ওইভাবে বলবো না। মনিটরিং এই সেক্টরেরও একটা প্রয়োজন আছে, তাদের বেতন আমাদেরকে দিতে হবে, এটা আমার দরকার নেই। আমাদেরকে বেতন দেওয়ার মতো পর্যাপ্ত উৎস, আয়ের উৎস সরকারের আছে পর্যাপ্ত।
না না, ওদের ওদের সমমান বলছে।
হ্যাঁ, তবে আমাদের, হ্যাঁ এটা বলতে পারে যে আমাদের মর্যাদা, আমাদের মর্যাদাটাকে এই থার্ড ক্লাস এই সিস্টেম এই কথাগুলো না রেখে আমাদেরকে মিনিমাম দ্বিতীয় শ্রেণী, আমি বুঝি না, আমরা শিক্ষক, আমরা তো শিক্ষক মহান পেশা, এটা কাগজে কলমে যদিও আছে, আমি প্রথমও বুঝি না দ্বিতীয় বুঝি না, আমি প্রথম শ্রেণী চাই না দ্বিতীয় শ্রেণী না, আমরা শিক্ষক, আমরা সার্বক্ষণিক মহান পেশা, এই মহান পেশার মহান মর্যাদাটা যদি করে দিতে পারে তাহলে আমাদের কোনো ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস মর্যাদার প্রয়োজন নেই। আমরা চাই একটা মানসম্মত মর্যাদা।
এখন আপনার ব্যক্তিগত প্রসঙ্গে আসি, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রাম ছাগলধরা, এই সারিয়াকান্দির অন্তর্গত ছাগলধরার দক্ষিণ ছাগলধরার শেষে আমার বাড়িটা।
আছে না গেছে নদীতে?
আমার বাড়ি আছে আলহামদুলিল্লাহ। আর আমি এখানে সারিয়াকান্দি সদরে এখানে বসবাস করি, এখানে আমার ছোট্ট একটা কুড়া ঘর আছে। আর
তাহলে কবি ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা, thank you, আপনাদের জন্য দোয়া রইল, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার স্কুলে আসবেন। আমার বিদ্যালয়টি সারিয়াকান্দি প্রেম যমুনার ঘাটে অবস্থিত, অত্যন্ত মনোরম পরিবেশ। যদিও আমার বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা একটু কম, আমরা চেষ্টা করছি ভালো করার জন্য। আমার বিদ্যালয়টি যমুনা গর্ভে বিলীন হয়ে যাওয়ার পরে এই বিদ্যালয়টি উনিশশো বিশ সালে স্থাপিত, একশো দশ বছর বয়স চলছে। এই বিদ্যালয়টার আমার এখানে নিজের বলতে এই বিদ্যালয়ের কোনো এলাকা নেই, অন্য এলাকায় এই বিদ্যালয়টি অবস্থিত।
যার কারণে আমাদের শিক্ষার্থীর সংখ্যা কম হওয়ার বিশেষ কারণ হলো এটা। আর যেহেতু নিজ এলাকা নেই, অন্যর এলাকা থেকে ধার খরচ করে যে বাচ্চাগুলো, যে শিক্ষার্থীগুলো আসছে, এদেরকে আমরা আল্লাহ রহমত চেষ্টা করছি ভালো করার। দোয়া করবেন আমরা যদি ভালো করতে পারি। আসসালামু আলাইকুম।
কয় পিস নিয়েছেন? সাক্ষাৎকার গ্রহণ করলেন আর শাহিন আলম স্যার। ধন্যবাদ শাহিন আলম স্যার।